তো ইতিমধ্যে তোমাদের আমি উদ্ভাসন সম্পর্কে আলোচনা করলাম। উদ্ভাসন হচ্ছে ইলুমিনেশনের বাংলা। আর উদ্ভাসন অ্যাকচুয়ালি কি বোঝায়? আলোকীকরণ বোঝায়, অর্থাৎ কোনো একটা রুমকে আলোকিত করা, সেটাই হচ্ছে উদ্ভাসন। তো এটাকে যখন আমরা একটু টেকনিক্যাল ল্যাঙ্গুয়েজে এটাকে বিশ্লেষণ করব, সেটাকে কি বলা হচ্ছে দেখো, কোনো একক ক্ষেত্রফলের উপর পতিত আলোকরশ্মির পরিমাণকে উদ্ভাসন বলা হয়। আচ্ছা, তাহলে আমরা একটু বিষয়টা তোমাকে একটু বুঝাই দিই। একক ক্ষেত্রফল বলছি আমরা, ক্ষেত্রফল হচ্ছে আমাদের এরকম একটা ক্ষেত্রফল নাও, ধরো এটার ক্ষেত্রফল হচ্ছে একক, কত আমাদের একক ক্ষেত্রফল, মানে একক ক্ষেত্রফল। এর উপর পতিত আলোকরশ্মির পরিমাণকে, মানে এই ক্ষেত্রফলের উপরে কতগুলো আলোকরশ্মি পড়বে, কতটুকু পড়তেছে, এটার যে পরিমাণটা সেটাই আমরা বলবো হচ্ছে উদ্ভাসন। একটু তোমাকে বাস্তবের সাথে রিলেট করে বোঝাই। দেখো এখানে একটা লাইট আমরা একটা মেঝেতে ফেললাম, এই মেঝেতে একটা বৃত্তাকার সার্কেল তৈরি হলো। তাহলে এটা একটা ক্ষেত্রফল আছে অবশ্যই, সে বৃত্তের একটা ক্ষেত্রফল থাকবে। তাহলে এই ক্ষেত্রফলের উপর যতটুকু আলো পড়তেছে সেটাকে বলবো হচ্ছে আমরা কি? উদ্ভাসন। তাহলে এক্ষেত্রে যদি ক্ষেত্রফলের উপর সেম, আমি ক্ষেত্রফলটা সেম রাখলাম, যদি আলোটা বেশি পড়ে তাহলে কি হবে? উদ্ভাসন বেশি বা বেশি আলোকিত হবে, তার মানে বেশি মানে চকচকে দেখা যাবে। আর যদি ক্ষেত্রফল সেমই রাখি, রেখে যদি আমরা লাইট রশ্মিটা কম ফেলি তাহলে কি হবে? উজ্জ্বলটা কম হবে, তার মানে কি সেটা কম উজ্জ্বল আলো তৈরি করবে। এখানে যদি আমরা একটু লক্ষ্য করো যে এই যে একক ক্ষেত্রফলের উপর এই যে দেখতে পাচ্ছ এখান থেকে লাইট আমরা ফেলছি, আলোক রশ্মিটা এই যে মেঝেতে এই ক্ষেত্রফলের উপর যতটুকু পতিত হচ্ছে তার যে পরিমাণটা সেটাকে আমরা কি বলবো? উদ্ভাসন বলবো। তাহলে উদ্ভাসনকে আমরা ই দ্বারা বোঝাবো। তাহলে সিম্পল হয়তো উদ্ভাসন হচ্ছে আমাদের একটা যে ক্ষেত্রফল লাইট যদি আমরা ফেলি সেটা আমরা দেওয়ালে হতে পারে, যদি কোনো টর্চ লাইট তুমি নাও সেটা যদি কোনো দেওয়ালে ফেলো, সে দেওয়ালের উপর একটা ক্ষেত্রফল তৈরি করে, সেই ক্ষেত্রফলের উপর যতগুলো আলোকরশ্মি পড়তেছে সেটাকে আমরা কি বলবো? উদ্ভাসন। এটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করবো, দেখো, কারণ এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। মানে এই অধ্যায়টার বেসিকই হচ্ছে এটা। তো এই বেসিকটা তোমাকে আগে বুঝতে হবে। অনেক স্টুডেন্টকে জিজ্ঞাসা করি যে এই উদ্ভাসন বিষয়টা কি, তারা আসলে বলতে পারে না। তো বেসিকটা তোমাদের বুঝতে হবে, কনসেপ্টটা বুঝতে হবে। তাহলে দেখো যদি আমাদের এ ক্ষেত্রফলের উপর এই যে একটা ক্ষেত্রফল, ধরো আমি এই দেখো এই লাইট এই ক্ষেত্রফলটার কথা চিন্তা করি আমরা, তাহলে এই ক্ষেত্রফলকে ধরে নিলাম হচ্ছে আমরা এ। তাহলে এই এ ক্ষেত্রফলের উপর যদি এফ লুমেন আলোকরশ্মি পতিত হয়, লুমেন বিষয়টা তোমাকে একটু পরেই বোঝাবো, মানে কতগুলো আলোকরশ্মি এখানে পড়তেছে। তাহলে যদি এফ লুমেন আলোকরশ্মি এখান থেকে পতিত হয় তাহলে সেক্ষেত্রে তখন আমাদের উদ্ভাসন কি হবে? E equal to F by A. তোমরা এটা ফিজিক্সে পড়েছো, কিভাবে হয়? নিচেরটাকে কি করতে হয় বলো তো? ফিজিক্সের ক্ষেত্রে নিচেরটাকে একক করতে হয়। তাহলে একক ক্ষেত্রফলে দেখো নিচেরটা কি একক করলাম, তাহলে একক ক্ষেত্রফলে যে পরিমাণ লুমেন বা আলোকরশ্মি আমাদের মেঝেতে পতিত হচ্ছে তাকে আমরা কি বলতেছি? উদ্ভাসন বলতেছি। তাহলে ই ইকুয়াল টু কি আসবে? F by এ। তাহলে নিচেটা করো, একক করো, তাহলে একক ক্ষেত্রফলে যে পরিমাণ লুমেন আমাদের মেঝেতে পড়তেছে তাকে আমরা কি বলবো? সেটাকে বলবো হচ্ছে আমরা উদ্ভাসন। তাহলে উদ্ভাসন ইকুয়াল টু কি আসবে? এফ বাই এ, অর্থাৎ উপরে থাকবে কি মোট লুমেন, কতটুকু আলোকরশ্মি এই বের হচ্ছে সেটা হচ্ছে লুমেন। লুমেন সম্পর্কে একটু পরে জানতে পারবে। অর্থাৎ আলোকরশ্মির পরিমাণ, আমরা লাইট সোর্স থেকে কতগুলো আলোকরশ্মি বের হচ্ছে। তাহলে যদি আমাদের একটু লক্ষ্য করো যে যদি আমাদের লুমেনটা বেশি হয়, কি বললাম? লুমেনটা যদি বেশি হয় তার মানে আলোক রশ্মি বেশি এখান থেকে আসবে, তাহলে লুমেন যদি বেশি হয় তাহলে লাইটটা বেশি চকচকা হবে। তাহলে এটার সাথে সমানুপাতিক দেখো, ই সমানুপাতিক এফ, কারণ এফটা উপরে আছে। তাহলে আমরা যদি এফটা বাড়াই অর্থাৎ লুমেনের সংখ্যা বাড়াই তাহলে আলোক রশ্মি বেশি আসবে, তাহলে আলোক রশ্মি বেশি আসলে বেশি আলোকিত হবে, চকচকে বেশি হবে। আচ্ছা ভেরি গুড। এখন যদি এফটা কমাই, দেখো সমানুপাতিক উপরের সাথে উপরে সমানুপাতিক, এফটা কমাই মানে কি লুমেন সংখ্যা আলোক রশ্মির সংখ্যা কমাই, তাহলে চকচকে কম হবে, তার মানে উদ্ভাসন কম হবে। উদ্ভাসন মানে কি আলোকিত, কতটুকু আলোকিত হচ্ছে সেটাই তো উদ্ভাসন। এখন তাহলে এফ ঠিক আছে, তাহলে নিচেরটা একটু লক্ষ্য করো, তাহলে এর ক্ষেত্রে লক্ষ্য করো, তাহলে এ ক্ষেত্রফল যদি আমরা বাড়াই দেই তাহলে কি হবে? ক্ষেত্রফল বাড়াই দিলে অ্যাকচুয়ালি কি বলে ফিজিক্সের ভাষায় কি বলে, ক্ষেত্রফল ব্যস্তানুপাতিক আছে, তাহলে ক্ষেত্রফল বাড়াই দিলে ইটা কি কমবে, তাহলে ক্ষেত্রফল যদি বাড়াই দেয় ই কমবে। প্র্যাকটিক্যালি বুঝতে হবে বিষয়টা, কারণ আমরা যেটা পড়বো একটু প্র্যাকটিক্যালি বিষয়টা বুঝবো। দেখো একই আলো, লুমেন কিন্তু ঠিক রাখছি আমরা, এই এফ লুমেন ঠিকই রাখছি, ক্ষেত্রফল যদি আমরা বাড়াই দেই, এই ক্ষেত্রফল যদি বাড়াই দেই, দেখো আলোর যে স্ট্রেংথ বা শক্তিটা কমে গেছে, মানে চকচকে দেখা যাচ্ছে না, কিন্তু এখন কিন্তু অনেকটা আফসাফ দেখা যাচ্ছে। তার মানে ক্ষেত্রফল যদি আমরা বাড়াই দিচ্ছি উদ্ভাসন কমে যাচ্ছে, আবার ক্ষেত্রফল কমাই দিচ্ছি উদ্ভাসন বেড়ে যাচ্ছে। অ্যাবসলিউটলি রাইট এই সূত্রটা। তাহলে ই ইকুয়াল টু উদ্ভাসন equal to F by A, অর্থাৎ এফটা হচ্ছে আমাদের কি লুমেন, আলোকরশ্মি যে আমরা লাইট থেকে বের হচ্ছে কতগুলো রশ্মি বের হচ্ছে সেটা হচ্ছে লুমেন। আর এই যে ক্ষেত্রফলের উপর পড়তেছে, যদি আমরা একক ক্ষেত্রফলের উপর যতগুলো লুমেন আছে সেটাই হচ্ছে আমাদের কি উদ্ভাসন। তাহলে একক ক্ষেত্রফলের উপর যদি লুমেন সংখ্যা বেশি হয়, আলোকরশ্মি বেশি পতিত হয়, তাহলে উদ্ভাসন বা আলোকটা বেশি বেশি স্ট্রেংথ হবে, বেশি চকচকে হবে। এই হচ্ছে কনসেপ্ট। এখন এটা তাহলে একক কি হবে? এককটা হবে হচ্ছে লুমেন পার বর্গমিটার। তাহলে ক্ষেত্রফলটা যদি আমরা বর্গমিটারে নেই, তুমি তো জানো মিটার আর মিটার বর্গমিটার, তাহলে সেক্ষেত্রে ক্ষেত্রফল নিলাম হচ্ছে আমরা বর্গমিটারে, আর এটার যদি লুমেনের এককটা লুমেনে রাখো তাহলে লুমেন পার বর্গমিটার হচ্ছে এর একক। এটাকে আমরা আরেকটু ভাবে চিন্তা করতে পারি। দেখো যে যদি ক্ষেত্রফল বর্গ ফুটে হয়, কি বললাম বর্গ ফুট, বর্গমিটার একক আছে, বর্গ ফুট একক আছে, তাহলে আমরা কি নিলাম বর্গ ফুট নিলাম। তাহলে বর্গ ফুটে যদি হয় তবে উদ্ভাসনের একক হবে কি লুমেন পার বর্গ ফুট। যদি বর্গ মিটার নাও তাহলে লুমেন পার বর্গ মিটার, আর যদি বর্গ ফুট নাও মানে অ্যাকচুয়ালি ফুটে হিসাব করো বর্গ ফুট, তাহলে সেক্ষেত্রে লুমেন পার বর্গ ফুট। আর এই লুমেন পার বর্গ ফুটকে ফুট ক্যান্ডেলও বলা হয়ে থাকে। এইগুলো হচ্ছে ইনফরমেশন, এগুলো তো বোঝার তেমন কিছু নেই, এগুলো জানোই তো, যার কারণে এগুলো হচ্ছে ইনফরমেশন। আর বোঝার বিষয় হচ্ছে যে এই জায়গাটায় তোমাকে আমি বুঝাই দিলাম, এগুলো হচ্ছে কনসেপ্ট, কনসেপ্টগুলো বুঝতে হবে তোমাদের। এখন আসো যে তারপরে এখান থেকে আরো কিছু ইনফরমেশন লাগবে, প্রত্যেকটা ইনফরমেশন কিন্তু ইম্পর্টেন্ট, না হলে কিন্তু তোমাদের বেসিকটা দুর্বল থাকবে, যার কারণে তোমরা ম্যাথ করতে পারবে না। এখন আসো যে যদি ক্ষেত্রফল বর্গ মিটারে হয় তবে উদ্ভাসনের একক হবে কি লুমেন পার বর্গ মিটার। তাহলে ক্ষেত্রফলটা এখন আমরা কি নিব কি মিটার, আর যেহেতু আমরা যদি মিটারে ক্যালকুলেশন করি ক্ষেত্রফল একক বর্গ মিটার, তাহলে লুমেন পার বর্গ মিটার, এটাকে বলা হয় লাক্স। এখন আসলে হচ্ছে লাক্স, এই লাক্স বিষয়টা কিন্তু তোমাদের ম্যাথেও আসবে। তাহলে ম্যাথে যদি লাক্স থাকে তাহলে তুমি কি বুঝবা? ম্যাথে যদি কোনো জায়গায় লাক্স লেখা থাকে, LUX, এই লাক্স লেখা থাকে, তাহলে তুমি বুঝবা এটা হচ্ছে আমাদের এই উদ্ভাসনের একক। তাহলে লাক্স বলতে একক ক্ষেত্রফলে কতগুলো লুমেন এখানে পড়তেছে, তার মানে একক ক্ষেত্রফলে কতগুলো আলোক রশ্মি এখানে পতিত হচ্ছে, সেটাই হচ্ছে লাক্স বোঝায়। Concept clear? তাহলে এই বিষয়গুলো কিন্তু ঠান্ডা মাথায় তোমাদের বুঝতে হবে এবং এগুলো কিন্তু কনসেপ্টটা ধরে ধরে তোমাদের অগ্রসর হতে হবে, তাহলে কিন্তু তোমাদের আর কোনো প্রবলেম হবে না। এখন এই মিটার এবং ফুটের মধ্যে কিছু সম্পর্ক রয়েছে, সেটা বুঝতে হবে। তাহলে 1 মিটার সমান হচ্ছে 3.28 ফুট। এই বিষয়টা খেয়াল রাখবা যে কি বললাম, 1 মিটার সমান 3.28 ফুট, এটা তোমাদের ম্যাথের জন্য লাগবে।